ভেবে দেখুন তো, একজন মানুষ জন্ম নিলেন ছোট্ট একটা গ্রামে, শৈশবে যাকে ধরে দাস বাজারে বিক্রি করে দেয়া হলো, সারাটা জীবন যার কেটেছে দাস হিসাবে, আর ঠিক সেই মানুষ ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে একদিন দিল্লি সালতানাতের মতো সাম্রাজ্যের সিংহাসনে বসলেন। শুধুই কি বসলেন, 20 বছর ধরে শাসন করলেন ভয় আর শৃঙ্খলা রাজত্ব। আমরা জানব আজ সেই মহান দিল্লি সালতানাতের সুলতান গিয়াসউদ্দিন বলবনের জীবন কথা। গিয়াসউদ্দিন বলবন, যার ইতিহাসে জন্ম তারিখটাও ঠিকমতো পরিচিত পায়নি, তার ছোটবেলাতেই সে মঙ্গলদের দ্বারা কিডন্যাপ হয়ে তাকে দিল্লির দাসবাজারে নিয়ে আসেন খাজা জামালউদ্দিন। সেখান থেকেই তিনি সুলতান ইলতুতমিশের সৎসঙ্গ লাভ করেন এবং ইলতুতমিশ তাকে দিল্লির সালতানাতের সাম্রাজ্যে নিয়ে আসেন। বলবনের নিজস্ব চরিত্রের মধ্যে একটা অসীম ক্ষমতা সম্পন্ন দৃঢ়তা এবং ডিপ্লোম্যাটিক স্কিলটা অনেক বেশি উচ্চ পর্যায়ের ছিল। এবার আমরা দেখব একজন দাস থেকে দিল্লির সুলতান হিসাবে তাকে, অর্থাৎ সুলতান গিয়াসউদ্দিন বলবনকে কতটা যাত্রা কিভাবে অতিক্রম করতে হয়েছিল। Iltusmish মারা যাওয়ার পর দিল্লী Sultanate দুর্বল হতে শুরু করে। একের পর এক দুর্বল অযোগ্য সুলতান। অবশেষে 1266 সালে বলবন নিজেই সিংহাসনে বসেন। তার এই সিংহাসনে বসা কখনোই সহজ ছিল না। তার সামনে অনেক বড় বড় চ্যালেঞ্জ ছিল, যার মধ্যে প্রধান ছিল তুর্কান ই চাহেলগানি বা চল্লিশা, যার সদস্য সে ইতিপূর্বে নিজেই ছিল এবং যাদের ষড়যন্ত্রের শিকার সুলতানদেরকে হতে হতো। ঠিক এইরকমই একটা ষড়যন্ত্রের প্রধান হিসাবে সুলতান রাজিয়াকে সে সিংহাসনচ্যুত করেছিল এবং মেরেও ফেলেছিল। বলবনের সামনে এই চালিসাই ছিল প্রধান চ্যালেঞ্জ। প্রথমত সিংহাসনে বসেই তিনি ঘোষণা করেন, রাজত্ব মানেই শক্তি, শাসন মানেই শৃঙ্খলা। তিনি দৃঢ় ব্যক্তিত্ব নিয়ে ঘোষণা দেন, সুলতান হলেন আল্লাহর প্রতিনিধি। সুলতানের সামনে মাথা নত করে সিজদা করতে হবে, পায়ে চুম্বন করতে হবে, এই নিয়ম মানতেই হবে।
ইতিপূর্বে গিয়াসউদ্দিন বলবান চল্লিশার একজন শক্তিশালী সদস্য ছিলেন এবং সুলতান আর নাসিরউদ্দিনের ডেপুটি সুলতান হিসাবে তিনি কাজ করতেন। নাসিরউদ্দিনের মৃত্যুর পর গিয়াসউদ্দিন বলবান নিজেকেই দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত করেন এবং নিজেকে দিল্লি সালতানাতের সুলতান বলে ঘোষণা করেছিলেন। এইভাবে একজন শিশু যাকে ছোটবেলায় মঙ্গলরা কিডন্যাপ করে দিল্লির বাজারে বিক্রি করে দিয়েছিল, আজ সেই শিশু দিল্লির সুলতান হিসাবে ঘোষণা দিলেন। দিল্লি সুলতানাতের মতো বড় সাম্রাজ্যে নিজের ক্ষমতা প্রতিষ্ঠিত রাখার জন্য বলবন থিওরি অফ কিংশিপের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছিলেন। তিনি রাজার দৈব সত্যকে বেশ ভালোভাবে ঘোষণা করেছিলেন, অর্থাৎ রাজা সুলতান নিজে যে কোনো ঘোষণার জন্য, যে কোনো কাজের জন্য শুধুমাত্র আল্লাহর কাছে দায়ী থাকবেন, কোনো জনগণের সামনে তাকে কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না। তিনি নিজেকে নিয়াবত এ খোদাই অর্থাৎ ডেপুটি অফ আল্লাহ হিসাবে ঘোষণা করেছিলেন এবং নিজের আরও একটা উপনাম দিয়েছিলেন জিল্লে ইলাহি অর্থাৎ আল্লাহর ছায়া, এবং নিজের অস্তিত্বকে বেশ ভালোভাবে সিংহাসনের সামনে ধরে রাখার জন্য তিনি চালু করেছিলেন সিজদা ও পাইবস নামে দুটি প্রথা। তিনি বিশ্বাস করতেন যারা রাজার সঙ্গে থাকবে তাদের প্রত্যেকে রাজবংশের উত্তরাধিকারী হতে হবে। এইভাবে তিনি তুর্কিদের বেশ ভালো জায়গা করে দিয়েছিলেন এবং আস্তে আস্তে ভারতীয় মুসলিমরা গিয়াসউদ্দিন বলবনের দরবার থেকে হারিয়ে যেতে শুরু করছিল। গিয়াসউদ্দিন বলবন নিজেকে সবসময় খুব গাম্ভীর্যভাবে ধরে রাখতেন। তার রাজদরবারে হাসা, হাস্যকৌতুক, মদ্যপান সব কিছুই বর্জন ছিল এবং তিনি দুর্ধর্ষ নিজের দেহরক্ষী রাখতে বেশি পছন্দ করতেন। তিনি জানতেন সমস্ত বাধা পেরিয়ে দিল্লি সালতানাতে নিজের ক্ষমতা কায়েম করে রাখার জন্য তাকে যেটা করতে হবে অ্যাবসলিউট ডেসপটিজম, অর্থাৎ তিনি স্বমহিমায় ঘোষণা করতেন রাজার আদেশ অপ্রশ্নাতীত, অর্থাৎ রাজা যেটা, সুলতান যেটা আদেশ করবেন তার উপরে কোনো প্রশ্ন করা যাবে না। এবং তিনি জানতেন ভয় হচ্ছে একমাত্র চাহিদা, ভয় হচ্ছে একমাত্র অস্ত্র জনগণকে দমিয়ে রাখার জন্য।
তিনি তার রাজত্বকে বেশ ভালোভাবে টিকিয়ে রাখার জন্য চালিসার যে সমস্ত সদস্য ছিলেন তাদেরকে বিভিন্ন দুর্ধর্ষ অভিযানে পাঠাতেন এবং সেখান থেকে যদি কোনো রকমে তারা ব্যর্থ হয়ে ফিরে আসতো, সকলের সামনে তাদেরকে মৃত্যুদণ্ড অবধি দেওয়া হতো। এইভাবে আস্তে আস্তে এক এক করে চালিসার সমস্ত সদস্যকে বলবন সরিয়ে ফেলতে থাকে এবং নিজের সুলতানের যে ক্ষমতা সেটাকে বেশ ভালোভাবে কায়েম করতে থাকে। বলবনের সামনে ভারতের অভ্যন্তরীণ বিদ্রোহী যেমন অনেক বড় চ্যালেঞ্জ ছিল, ঠিক একইভাবে ভারতের বাইরের শক্তিও অনেক বড় চ্যালেঞ্জ হিসাবে দাঁড়িয়েছিল। প্রথমত Ghiyasuddin Balban policy of blood and iron নামে নতুন একটা পলিসির সৃষ্টি করে এবং এটার মাধ্যমে ধীরে ধীরে একে একে মেওয়াটিজ, হিন্দু চিফস, কাচ্ছার রাজপুতস এবং খোখার্সদের আস্তে আস্তে এক এক করে সরাতে থাকে এবং বাংলায় তুঘরিল খানের নেতৃত্বে যে বিদ্রোহের সৃষ্টি হয়েছিল, গিয়াসউদ্দিন বলবন নিজ হস্তে তা দমন করেন এবং তার ছোট ছেলে বুঘরা খানকে বাংলার গভর্নর হিসাবে অধিষ্ঠিত করেন। বলবন জানতেন সাম্রাজ্যের মূল ভিত্তি হচ্ছে সৈন্য, তাই তিনি তার সৈন্যকে ঢেলে সাজিয়েছিলেন। সৈন্যদের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ব্যাপার নিজে পরীক্ষা নিরীক্ষা করতেন এবং দিওয়ান ই আর্জ অর্থাৎ মিনিস্টার অফ ওয়ার, যুদ্ধের জন্য আলাদা একটা দপ্তর, আলাদা একটা মন্ত্রী তিনি নির্মাণ করেছিলেন এবং তিনি একটা বিশেষ শক্তিশালী স্থায়ী সেনা তৈরি করেছিলেন তার সাম্রাজ্যকে ভিত্তি প্রদানের জন্য। তিনি স্পাই সিস্টেম অর্থাৎ গুপ্তচরের ব্যাপারে খুব বেশি মনোযোগী ছিলেন এবং তিনি মানতেন গুপ্তচর ব্যবস্থা স্থির থাকলে তবেই সাম্রাজ্যের উন্নতি ঘটা সম্ভব এবং তিনি প্রাচীন ভারতের গুপ্তচর বৃত্তিকে বেশ ভালোভাবে অনুধাবন করে নিজের গুপ্তচরকে ঢেলে সাজিয়েছিলেন। গিয়াসউদ্দিন বলবনের সামনে অন্যতম বড় চ্যালেঞ্জ ছিল মঙ্গলদের আক্রমণকে ঠেকানো। উত্তর পশ্চিম ভারতের সীমান্ত মঙ্গল আক্রমণ দ্বারা বারবার আক্রান্ত হচ্ছিল এবং তাদেরকে প্রতিহত করা যেন একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে উঠেছিল। গিয়াসউদ্দিন বলবন মঙ্গলদেরকে ঠেকানোর জন্য 3 দফার সুরক্ষা কবচ গড়ে তুলেছিলেন এবং তার বড় ছেলে মোহাম্মদ খানকে মঙ্গলদের সঙ্গে মোকাবিলার জন্য তিনি পাঠিয়েছিলেন। কিন্তু ঠিক এই সময়েই অর্থাৎ মঙ্গলদের প্রতিহত করতে গিয়েই গিয়াসউদ্দিন বলবনের জীবনে ঘটে যায় অন্যতম এক দুঃখজনক ঘটনা। সে তার অত্যন্ত প্রিয় পুত্র মুহাম্মদ খানকে মঙ্গলদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে হারিয়ে ফেলে। গিয়াসউদ্দিন বলবন তাকে পরবর্তী সুলতান হিসাবে মনোনীত করে রেখেছিলেন, কিন্তু হঠাৎ করে মুহাম্মদ খানের চলে যাওয়া গিয়াসউদ্দিন বলবান যেন মেনে নিতে পারেননি। এরপরে গিয়াসউদ্দিন বলবন তার ছোট ছেলে বুঘরিল খানকে দিল্লির সুলতান হওয়ার জন্য আমন্ত্রণ জানান, কিন্তু বুঘরিল খান বাংলার গভর্নর হিসাবে থাকাই বেশি পছন্দ করেছিলেন। তারপরে মুহাম্মদ খানের শিশু সন্তান কাইকুবাদকে সুলতান হিসাবে নির্বাচন করেন এবং তার কিছুদিন পরেই কাইকুবাদের মৃত্যু হয় এবং তার শিশু সন্তান কাইমুরকে সিংহাসনের উত্তরাধিকার হিসাবে নির্বাচিত করা হয়েছিল, যার পরে সেও কিছুদিনের মধ্যেই তার পতন ঘটে এবং নতুন একজন ফিরোজ, যে জালালউদ্দিন খিলজি নাম ধারণ করে দিল্লির সিংহাসন দখল করেছিলেন। এইভাবে গিয়াসউদ্দিন বলবনের নিজ হাতে তৈরি করা সাম্রাজ্য দিল্লি সুলতানি আস্তে আস্তে শেষ হয়ে যেতে থাকলো এবং গিয়াসউদ্দিন বলবনের মৃত্যুর পরে পরেই কুতুবউদ্দিন আইবক দ্বারা গঠিত প্রতিষ্ঠিত দাস বংশের পতন ঘটেছিল।